Another vlog. এতদিন পর ভ্লগ দিতে বাধ্য হচ্ছি because আমরা অনেক দিন পর বেরিয়েছি, অনেক দিন পর। আমাদের এক্সাম ছিল, এক্সাম কমপ্লিট করে অনেক দিন পর বেরোলাম। আমার সঙ্গে সেই কি বলে প্রাইভেট স্পেস যে দেয় আর কি, সেই রকম একজন মানুষ আমার লাইফে, সেও খুব স্পেশাল। তো দেখো সে কীভাবে বসবে, আমাকে পাত্তা দিচ্ছে না, আমাকে বয়ফ্রেন্ডের সাথে আসলে কি করবে ও? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ও কি করছে। এই তুই তোর বয়ফ্রেন্ডের সাথে আসলে কি করবি?
হাই,
তুই বিয়ে করলে কি করবি?
আমি জানি না, আমার জায়গাটা খুব ভালো লাগছে, তাই আমি সুন্দরভাবে বসেছি।
হ্যাঁ
একটা পোজ মানে ছবি তুলে দে ভালো করে।
পোজ তুলে দেবো, পোজ, আচ্ছা পোজ তুলে দেবো, সেইটাই সেইটাই।
এইটা রাখিস না। না, আজকে আমি ভালোভাবে বসেছি, সুন্দর একটা পোজ দিয়েছে, আমাকে না ছবি তুলে দে, কি সুন্দর।
তুমি নাকি আমার জন্য দাঁড়িয়েছিলে?
অবভিয়াসলি অনেকক্ষণ, 1 ঘন্টার ওপরে দাঁড়িয়ে আছি।
কতক্ষণ দাঁড়িয়েছিলে গো? বাবা তাকাচ্ছ না কেন?
আমার লজ্জা করছে তাকাতে।
আরে আই কন্ট্যাক্ট করো, আই কন্ট্যাক্ট, তাই না?
2,000 years later.
ভিজে গেছে রাস্তাঘাট সব, আমরা কি করে ভিডিওটা বানাবো? না না বিধাতা তোমার একই লিখন। হ্যাঁ আমাকে একটু বলো। এই যে এই যে এই আরেকজন, এই আরেকজন ভিডিও বানানোর চক্করে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে।
কি করার আছে আর
দেখুন ছাতার সাথে ওর ছাতা, একবার আপনারা একবার দেখুন ওর ছাতার সাথে ওর কুর্তিটা ম্যাচ, আবার স্পার্কেল কুর্তি পরেছে, বেগুনি কুর্তি, বেগুনি কুর্তি, বেগুনি ছাতা, সব বেগুনি বেগুনি।
কিছু বলার নেই। আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তুই তোল ওপরে ক্যামেরাটা, ওপরে তোল। এটা কি মুখ দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, সব ম্যাচিং, কিছু করার নেই।
दाल में कुछ काला नहीं है বস, পুরা দালই কালা है। আমাদের দেখতে দেখতে যাবে, তোমরা দেখো একবার এদিকে তাকাবেই, দেখো সবাই দেখবে। হ্যাঁ এদিকে কিন্তু ওরা তাকাবে, ওরা তাকিয়ে আছে কিন্তু এদিকে। ওই যে দিয়ার হাতে স্ট্যান্ডটা দেখছে, ওর হাতে স্ট্যান্ডটা দেখছে, ওই যে
সেই বাবা, যা তা অবস্থা।
তাকাচ্ছিস কেন? ওরা তাকাচ্ছিস কেন? জঙ্গলি লাগছে, ওরা তাকাচ্ছে কেন? তাকাবে কেন? কেন ফোন ঢুকে দে দে দে।
ধুর বাবা, আমাদের দেখো দশা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি, এ বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
আমরা কি করব আজকে? আমরা এত শখ করে এলাম যে আজকে আমরা অনেক দিন পর একসাথে দুজনে রিল বানাবো ভেবে, কিন্তু আজকে যা দশা হলো আমাদের, বৃষ্টিতে পুরো দিনটাই আমাদের পুরো ওয়েস্ট হয়ে গেল পুরোপুরি। দেখো কি অবস্থা আমাদের, বুঝতে পারছো? কিছু বলার নেই আর, কিচ্ছু বলার নেই, জাস্ট দেখে যাও তোমরা, দেখে যাও, দেখো
আমি ভাবছিলাম বাচ্চাগুলোকে জিজ্ঞেস করবো কোন স্কুল তোর।
আর কি বা করবো আমরা আজকে, আর ভিডিও হবে না যেটা মনে হচ্ছে।
এই জোরে বৃষ্টি পড়ছে দিয়া।